টাঙ্গাইলের কান্দাপাড়া পতিতালয় নিষিদ্ধ জীবনের এক অলিখিত ইতিহাস। রাতের শহরের ব্যস্ত রাস্তা, নিয়ন আলোর ঝলকানি আর জীবনের কোলাহল যখন স্তিমিত হয়ে আসে, তখনই জেগে ওঠে এক ভিন্ন পৃথিবী। এটি আলো থেকে দূরে, কোলাহল থেকে বিচ্ছিন্ন এক নিষিদ্ধ নগরী। টাঙ্গাইল শহরের বুকে থাকা এই স্থানটি সময়ের স্রোতে বহন করে চলেছে শত শত জীবনের গল্প, যা আমাদের চোখে অদৃশ্য, কিন্তু যাদের প্রতিটি নিঃশ্বাসে রয়েছে টিকে থাকার এক দুর্বার সংগ্রাম। এর দেয়ালগুলো হয়তো নীরব, কিন্তু এর প্রতিটি ইটে লেখা আছে মানব ইতিহাসের এক বেদনাময় অধ্যায়। এই হল কান্দাপাড়া, যেখানে জীবনের মানে হয়ে যায় কেবলই বেঁচে থাকা। প্রায় দুইশত বছর আগে ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত কান্দাপাড়া যৌনপল্লী কেবল একটি পতিতালয় ছিল না, এটি ছিল একটি পূর্ণাঙ্গ সমাজ। এখানে গড়ে উঠেছিল নিজস্ব নিয়মকানুন, সংস্কৃতি এবং জীবনধারা। একসময় এটি দেশের দ্বিতীয় বৃহত্তম যৌনপল্লী হিসেবে পরিচিত ছিল, যেখানে কয়েক হাজার নারী বসবাস করতেন। কিন্তু এই দীর্ঘ ইতিহাসে এর পথচলা সবসময় মসৃণ ছিল না। দু হাজার চোদ্দ সালে এই পল্লীটি সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়। মনে হয়েছিল এটি হয়তো আর কখনোই তার পুরনো রূপে ফিরে আসবে না। কিন্তু মানবিক অধিকারের এক কঠিন লড়াইয়ে এখানকার নারীরা জয়ী হন। আদালতের রায়ের পর আবার তারা ফিরে আসেন তাদের ভিটে মাটিতে। এই ফিরে আসা শুধু একটি স্থান পুনরুদ্ধার ছিল না, এটি ছিল তাদের মানবিক অধিকারের এক অনন্য বিজয়। কান্দাপাড়ার ভিতরে প্রবেশ করলে বাইরের পৃথিবীর সাথে এর কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এখানে প্রতিটি গলি এক একটি জীবনযাপনের পথ। সরু রাস্তাগুলো পার হলে চোখে পড়ে শত শত ছোট ছোট ঘর, যেগুলো একে অপরের সাথে লেগে আছে। প্রতিটি ঘরের সামনে দাঁড়িয়ে আছেন একজন করে নারী, যিনি অপেক্ষা করছেন একজন কাস্টমারের। এই পল্লীর পরিবেশ একই সাথে কর্মচঞ্চল এবং নীরব। এক কোণে হয়তো কয়েকজন নারী আড্ডা দিচ্ছেন, অন্য কোণে চলছে দরদাম, আর তার পাশেই কোনো এক ঘরে চলছে জীবনের এক কঠিন লেনদেন। এই জায়গাটি একদিকে যেমন তাদের কাজের ক্ষেত্র, তেমনি অন্যদিকে তাদের একমাত্র আশ্রয়। এটি তাদের ঘর, তাদের সংসার, তাদের পৃথিবী। কান্দাপাড়ার জীবন এক কঠিন রুটিনে বাঁধা। দিনের শুরুতে ঘুম থেকে উঠে তারা নিজেদের প্রস্তুত করেন। ছোট ঘরেই সাজগোজ এবং প্রস্তুতি সম্পন্ন হয়। এখানকার এক একজন যৌনকর্মীর জীবন এক এক রকম। কেউ হয়তো এই পেশায় এসেছেন অভাবের তাড়নায়, কেউ বা আবার দালালদের প্রতারণার শিকার হয়ে। এই নারীদের কাজের সময় নির্দিষ্ট নয়। ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত তাদের কাস্টমারের অপেক্ষায় থাকতে হয়। একজন যৌনকর্মী দিনে গড়ে দশ থেকে পনেরো জন কাস্টমারকে সেবা দেন। তবে অনেক সময় এই সংখ্যা পঞ্চাশ পর্যন্তও হতে পারে, বিশেষ করে ছুটির দিন বা উৎসবের সময়। এই প্রতিটি লেনদেন তাদের জীবনের একটি একটি অধ্যায়, যা তাদের শরীর ও মনে গভীর দাগ রেখে যায়।
এই পল্লীর অর্থনৈতিক কাঠামো খুবই জটিল এবং শোষণের উপর নির্ভরশীল। একজন কাস্টমারের কাছ থেকে যে টাকা আসে তার বেশিরভাগই দালাল এবং ঘরের মালিকের হাতে চলে যায়। এখানে মাসি বা নানি নামে এক ধরনের দালাল চক্র কাজ করে, যারা মূলত সবকিছু নিয়ন্ত্রণ করে। একজন যৌনকর্মী তার নিজের উপার্জনের উপর খুবই সীমিত নিয়ন্ত্রণ রাখতে পারেন। তাদের থাকার ঘরের ভাড়া, খাবার, এমনকি সাজগোজের খরচও তাদের নিজেদেরই বহন করতে হয়। এই অর্থনৈতিক শোষণ থেকে বের হওয়ার পথ প্রায় বন্ধ। দারিদ্র্য, সামাজিক অবজ্ঞা এবং আইনি সুরক্ষার অভাব তাদের এই বৃত্ত থেকে বের হতে দেয় না। আমাদের সমাজের চোখে তারা হয়তো কেবলই পতিতা, কিন্তু এই পরিচয় ছাপিয়ে তারা মানুষ। তাদের আছে কষ্ট, ভালোবাসা এবং বেঁচে থাকার আকাঙ্ক্ষা। কেউ হয়তো এখানেই জন্ম নিয়েছেন, কেউ বা এসেছেন অন্য কোনো জগৎ থেকে। এখানে তারা নিজেদের মধ্যে একটি পরিবার গড়ে তুলেছেন। একে অপরের দুঃখ কষ্ট ভাগ করে নেন, একে অপরকে সাহস দেন। তাই কান্দাপাড়া শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি একটি কঠিন সংগ্রামের আশ্রয়। এই ডকুমেন্টারিটি আপনাকে হয়তো একটি কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। আমাদের জন্য এটি একটি ভিডিও, কিন্তু তাদের জন্য এটি জীবনের প্রতিটি মুহূর্তের এক নির্মম বাস্তবতা। এই নারীরা আমাদের সমাজেরই অংশ, যাদের প্রতি আমাদের সহানুভূতি এবং মানবিক দৃষ্টিভঙ্গি খুবই প্রয়োজন। হয়তো আমাদের সচেতনতা আর সহমর্মিতাই পারে তাদের জীবনের এই অন্ধকার দিকটি কিছুটা হলেও আলোকিত করতে।